আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা এয়ারপোর্ট থেকে গাজীপুরের দিকে যান তাদের তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা হচ্ছে আপনারা মাঝখানের লেন ধরলে এয়ারপোর্ট থেকে আপনার চেরাগালি পর্যন্ত আমি আসছি, দেখেন আমার ছয় মিনিটের মতো লাগছে এভারেজে। আপনার এয়ারপোর্ট থেকে মাঝখানের লাইন বিএপি লাইন যেটাকে বলে বিআরটি লাইন, আমি বিআরটি লাইনটা দিয়ে ঢুকছি। আপনার বাম সাইডে দেখেন অনেক জ্যাম দেখা যাচ্ছে। ওই জ্যামটা হচ্ছে মূলত ওই যে বাসগুলো দাঁড়ায়, এই কারণে জ্যামটা জ্যামগুলো লাগে। আপনারা মাঝখান লাইনটা ধরবেন, যাদের তাড়াতাড়ি যাওয়া দরকার, কোনো প্রয়োজন ছাড়া ব্রেক করবেন না মাঝখান মাঝপথে, তারাই মনে করেন যে মাঝখান লাইনটা ধরবেন। মাঝখান লাইনটা ধরলে আপনার হবে কি, এই যে বাম সাইডে দেখছেন অনেকগুলো জ্যাম। সবার কাছে একটা দুঃখিত আমি যে আমার মোবাইলটা অনেক নাড়াচাড়া হয়েছে, বিষয়টা আমি মোবাইল দিয়ে ভিডিও করছি, এই কারণে একটু গাড়ির রানিংয়ে ছিল, তাই ভিডিওটা একটু নাড়াচাড়া হয়েছে, একটু সবাই শুনবেন মন দিয়ে। আপনারা দেখেন, আবার ভুল করবেন একটা জিনিস, যে যারা স্টেশন রোডে যাবেন, স্টেশন রোড নামবেন, টঙ্গী স্টেশন, তারা মনে করেন যে মাঝখানের লাইনটা ধরলে আর নামতে পারবেন না, আপনার নামতে হবে হয়তো চেরাগালি আর না হয় আপনার কলেজ গেট। যারা কলেজ গেট বা চেরাগালি নামবেন তারাই মূলত মাঝখানের লাইনটা ব্যবহার করবেন। মাঝখানের লাইনটা ব্যবহারের সুবিধা হচ্ছে আপনার মাঝখানে কোনো জ্যাম থাকে না। যারা রানিং তারাই মাঝখানে ঢুকে, যারা সোজা যায় তারাই। আপনারা দেখেন বাম সাইডে বাসালাগুলো দাঁড়ায় থাকার কারণে অনেকটা জ্যাম বেজে গেছে। আসলে সামনে কোনো জ্যাম নাই, দেখেন সামনে একদম ক্লিয়ার, কোনো জ্যাম নাই। যে বাসালা ওনারা মনে করেন যে যাত্রী নামায় উঠায়, এই কারণে ওনারা রাস্তার মাঝখানে দাঁড়ায় পড়ে, তার কারণে পিছনে শত শত গাড়ি জমে যায়, জ্যাম লেগে যায়। আসলে রাস্তায় কোনো জ্যাম নাই। এই ব্রিজের উপর দিয়ে উঠলে আপনি কোনো জ্যামই পাবেন না। এই ব্রিজটা হচ্ছে আপনার, এ দেখেন আপনার ব্রিজটা দিছে ওই সাইডের ল্যান্ডটায় কি জ্যাম, আসলে সামনে দেখবেন কোনো জ্যামই নেই। জ্যামটা মূলত যে বাস ড্রাইভার যারা আছে, লোকাল ড্রাইভার, ওরা রাস্তার মাঝখানে দাঁড়ায় দাঁড়া করায়া যাত্রী নামায় যাত্রী উঠায়, মূলত এই কারণে জ্যামটা বাজে। আপনারা দেখেন মাঝখান ল্যান্ডে কোনো জ্যাম নেই। আমার গাড়ি গতি সর্বোচ্চ পঞ্চাশ আছে, আমি আর বেশি টানি না, কারণ আমি নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালাতে ভালোবাসি। এই যে হুন্ডালা ভাই ওনারা গল্প করতেছে মাঝখানে লেনে দাঁড়ায়া।
আপনার আমি সর্বোচ্চ পঞ্চাশের বেশি টানি না, তাও মাঝখানে ল্যান্ডে দিয়ে আমি ব্যবহার করি, কারণ মাঝখানে ল্যান্ডে ঢুকলে আমার জামে পড়া লাগে না। আমি নামবো আপনার চেরাগালিতে, আপনারা দেখেন। আবার যারা ভুল করে স্টেশন রোড ঢুকবেন তারা এই রোডে ঢুকবেন না। এই যে দেখেন স্টেশন রোডে কোনো কাটা নাই, আপনারা যেতে হলে একদম চেরাগালি, আর না হলে কলেজ গেট, সোজা একবারে কলেজ গেট চলে গেছে। আমি নামবো হলো চেরাগালি। আপনাদের কাছে আবারও দুঃখিত যে আমি ভিডিওটা সুন্দর করে করতে পারিনি, আমার মোবাইলটা অনেক নাড়াচাড়া হয়েছে, তাও একটু দেখবেন। আপনারা চেরাগালি নামতে হলে এইভাবে যাবেন, মাঝখান লাইনটা ধরলে কিছুক্ষণ আপনার চার পাঁচ মিনিট লাগবে হাইস্ট। আপনার যদি আমার মতো না চালান তাহলে চার পাঁচ মিনিট লাগবে আপনার এয়ারপোর্ট থেকে চেরাগালি বা কলেজ গেট যেতে। আমি তো পঞ্চাশের বেশি টানি না, এই কারণে আমার একটু দেরি হচ্ছে। আপনারা দেখুন আমি প্রায় চেরাগালি কাছাকাছি চলে আসছি। মাঝখান লাইনটাতে অনেক সুবিধা আছে ভাই, যারা যান এই পথে ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটা। এই যে আমি এখন চেরাগালির কাটা আছে এখানে, আমি চেরাগালির কাটা নেমে যাব। এই যে বাসটা কলেজ গেট যাবে, উনি ডাইনে ঢুকে দিল। এখান ছাড়া আর কোনো কাটা নাই। আপনি এয়ারপোর্ট থেকে ঢুকলে ব্রিজে ওঠার পরে এই কাটা ছাড়া আর কোনো কাটা নাই। আমি এই যে এখন নামবো চেরাগালিতে, চেরাগালি নেমে যাব। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন। সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, অনেক ভিডিওটা লাড়াছাড়া হয়েছে, একটু ধৈর্য।